চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে। এটা দারুণ খেতে, অপূর্ব স্বাদের তন্দুরি চিকেন, তন্দুরি গ্রিল চিকেন। তো প্রথমে লবণ দিয়ে নিলাম, চিকেন লেগ পিস আছে তিনটে, দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চাট মশলা দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, দই দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেয়া হলো। তারপরে তোমার দেয়া হচ্ছে লেবু, তারপরে হচ্ছে কাসুরি মেথি দিয়ে খুব ভালো করে এটাকে যেখানে মাংসের মধ্যে চেরা আছে খুব ভালো করে মশলাটা মাখিয়ে দিলাম। এটা পাঁচ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিলাম। তারপরে একটি ফ্রাই প্যানের মধ্যে হোয়াইট অয়েল আর ঘি দিয়ে দিলাম। ঘি দিলে, হোয়াইট অয়েল দিলে খুব টেস্ট হয় কাবাবগুলো। তো এক এক করে তোমার তোমার তন্দুরিগুলো দিয়ে দিলাম, চিকেন তন্দুরিগুলো, লেগ পিসগুলো দিয়ে দিলাম। এগুলোকে সুন্দর সময় নিয়ে ধীরে ধীরে ফ্রাই প্যানে ভেজে নিতে হবে। তবে ফ্রাই প্যানটা খুব ভালো হলে, নতুন হলে খুব ভালো হয়, খুব চটপট উঠে যায়। যেহেতু এটার কোডিং উঠে গেছে, তো সেটা খুব আস্তে আস্তে সন্তর্পণেই করতে হবে, আর না হলে মাইক্রো ওভেনে গ্রিল মোডে, কনভেকশান মোডে করে নিতে হবে। ওই তিরিশ মিনিটের মতো করলেই হবে। সুন্দর দেখো লাল লাল করে হয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে। এভাবে করে ফেলতে হবে তন্দুরি চিকেন, অপূর্ব স্বাদের তন্দুরি চিকেন।